প্রথমে কনগ্রাচুলেশন জানাচ্ছি মামুনকে।
আশা করব মামুন ভাই ঠিক এইভাবেই আপনাদের জন্য ভিডিও তৈরি করবে।
ডেফিনেটলি কনগ্রাচুলেশনস মামুন ভাইকে 5000 সাবস্ক্রাইবারের জন্য।
টেকনোলজি চ্যানেলের 5000 সাবস্ক্রাইবারের জন্য।
মামুন ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কংগ্রাচুলেশন জানাই, কারণ আজকে তার 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
তো মামুন সাধারণত মোবাইল রিভিউর ভিডিওগুলো তৈরি করে।
মামুন ভাই এখানে থেমে থাকলে হবে না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে 5K সাবস্ক্রাইবের একটা মাইল ফলক স্পষ্ট করলাম। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। আপনারা যদি আমাকে এভাবেই সাপোর্ট করেন খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে 100K subscribe হয়ে যাবে। আপনারা এভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে।
অভিনন্দন মামুন ভাই, আপনার ইউটিউব চ্যানেল এম টেকনোলজি 5000 সাবস্ক্রাইবার অর্জন করেছে। এটা সত্যিই বড় একটি অর্জন। আপনার কঠোর পরিশ্রম এবং মানসম্মত কন্টেন্টের জন্য এটা সম্ভব হয়েছে। ভবিষ্যতে আপনার চ্যানেল আরও বড় হবে এবং লাখো মানুষের কাছে পৌঁছাবে, এই প্রত্যাশা থাকলো। অভিনন্দন আবারও। Keep growing, keep inspiring. আল্লাহ হাফেজ।
মামুন ভাইয়ের এম টেকনোলজি চ্যানেলটা 5000 সাবস্ক্রাইবারের মাইলস্টোন কমপ্লিট করেছে। আর এই অ্যাচিভমেন্টটা যে কতটা আনন্দের সেটা আমরা ভালোই আন্দাজ করতে পারতেছি। থেমে গেলে চলবে না ভাই, কন্টিনিউয়াসলি কন্টেন্ট আপলোড দিয়ে অডিয়েন্সদের উপকারে আসবেন, সেই সাথে আপনার চ্যানেলটাও অনেক বড় হবে। সেই প্রত্যাশায় টেকি পার্কের পক্ষ থেকে মামুন ভাইয়ের জন্য একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনার এই স্ট্রাগল পিরিয়ডটা যেন খুব দ্রুতই সংকুচিত হয়ে চলার পথটা মসৃণ হয়ে যায়, তার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা ও ভালোবাসা থাকবে সব সময়।
5000 সাবস্ক্রাইবার অতিক্রম করার জন্য এম টেকনোলজির মামুন ভাইকে অভিনন্দন। আমি জানি যে এই যাত্রাটা আসলে অনেক কঠিন এবং আপনি এত কষ্ট করে কাজ করতেছেন। যারা আপনাকে সাপোর্ট করতেছে সবাইকেই ধন্যবাদ। এবং আমি চাই যে আপনি যে স্পিড নিয়ে আগায় যাচ্ছেন সেই স্পিড নিয়ে আগায় যান। আমরা সবাই মিলে একসাথে কাজ করতে চাই। আবারও অসংখ্য অভিনন্দন আপনাকে ভাই, এগিয়ে যান, কোনো থামাথামি নাই, দৌড়াইতে হবে, আরও অনেক দূরে যাইতে হবে।
এমটেক চ্যানেলে আজকে 5000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে। আশা করছি এমটেক সামনে আরো অনেক ভালো করবে। Wishing you all the best from everyone at Tech Bongo. Thank you.
আসসালামু আলাইকুম। প্রথমে কনগ্রাচুলেশন জানাচ্ছি মামুনকে চ্যানেলের 5K subscriber উপলক্ষে। দোয়া রইল মামুনের জন্য, আরও ভালো ভালো কন্টেন্ট উপহার দাও।
আসসালামু আলাইকুম সবাইকে। I hope সবাই খুব ভালো আছেন। আমি শাহনাজ বলছি। চ্যানেলকে জানাচ্ছি 5K subscriber পূর্ণ হওয়ার জন্য অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। আশা করব মামুন ভাই ঠিক এইভাবেই আপনাদের জন্য ভিডিও তৈরি করবে এবং খুব শীঘ্রই 100K সাবস্ক্রাইবারের মাইলস্টোনও পূর্ণ করে ফেলবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
কংগ্রাচুলেশন তার চ্যানেলের সকল দর্শককে কংগ্রাচুলেশন, আপনাদের 5000 সাবস্ক্রাইবার মাইলস্টোন কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু একটি খুব বড় একটি ধাপ, যারা ইউটিউবার আছে তারা জানবে এই ধাপটা যাইতে অনেক সময় লাগে। মামুন ভাই কিন্তু তার পরিশ্রম দিয়ে এই পর্যন্ত চলে এসেছে। আমি চাইবো যে আপনারা তাকে আরও সাপোর্ট করেন, তার চ্যানেলটা আরও শেয়ার করেন। যদি আরজেটেক পরিবারের পক্ষ থেকে কেউ এসে থাকেন অবশ্যই মামুন ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে সে আরও ভিডিও দিলে আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায় যায়। এবং অবশেষে আরেকটি কথা মামুন ভাইকে বলবো, আপনি যেভাবে পরিশ্রম করে যাচ্ছেন এভাবে যদি কন্টিনিউয়াসলি কাজ করে যান আপনার চ্যানেলটা কিন্তু আরও অনেক উপরে দেখতে পাবেন এবং আমরা সেটাই আশা করব। তো আজকের মতো আমি জাহিদ হাসান, ফাউন্ডার অফ আরজেটেক, আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
এই হ্যালো, আমি জেমস বলছি, জেমস প্রিন্স ইউটিউব চ্যানেল থেকে। মামুন ভাই তার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবারের যে মাইলস্টোন সেটা কিছুদিন আগেই কমপ্লিট করেছে, এর জন্য তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। হয়তো এটা অনেকের কাছে খুবই ছোট একটা অ্যাচিভমেন্ট মনে হবে, কিন্তু আমি জানি 5000 সাবস্ক্রাইবার সেটা অর্জন করা কিন্তু খুব টাফ একটা বিষয়। আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, নিয়মিত ভিডিও দিয়ে যেতে হবে, এরপরেই কেবলমাত্র আপনি এই মাইলস্টোনটা স্পর্শ করতে পারবেন। তবে মামুন ভাই এখানে থেমে থাকলে হবে না, আমরা আশা করব আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবেন এবং আপনার চ্যানেলে খুব শীঘ্রই 100K subscriber যে মাইলস্টোন সেটা পূর্ণ হবে। মামুন ভাই ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রথমে মামুনকে জানাবো কংগ্রাচুলেশন, চ্যানেলে ইতিমধ্যে 5000 সাবস্ক্রাইবারের একটি মাইলস্টোন পূরণ করে ফেলেছে। তো মামুন সাধারণত মোবাইল রিভিউর ভিডিওগুলো তৈরি করে, স্পেশালিভাবে আমার কাছে খুব ভালো লাগে। দেন আপনারা যারা মোবাইল রিভিউর ভিডিওগুলো দেখতে খুবই পছন্দ করেন অবশ্যই তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। এবং আসলে একটা চ্যানেলকে দূরে নিয়ে যেতে হলে অবশ্যই সাবস্ক্রাইবারদের ভালোবাসা, দোয়া সবসময় পাশে থাকতে হয়। এখন যে তার 5000 সাবস্ক্রাইবার রয়েছে, ইনশাল্লাহ যাতে করে আমরা অল্প দিনের মধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইবার একটা মাইলস্টোন দেখতে পারি এবং আমরা সবাই চাই যে তার হাতে অতি দ্রুত সময়ের মধ্যে সিলভার প্লে বাটন পৌঁছে যাক।
হে মামুন ভাই, ট্রিট কই ভাই? 5000 সাবস্ক্রাইবার তো কমপ্লিট করে ফেললেন। যাই হোক, ভিডিও শুরুতেই বলে দিচ্ছি মামুন ভাই, আপনাকে অনেক অনেক অভিনন্দন। তো একজন ইউটিউবার হিসেবে আমি জানি একটা ইউটিউব চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করাটা যে কতটা কষ্টকর। যাই হোক, আপনার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, অভিনন্দন জানাচ্ছি এবং দোয়া করি আরো দূরে এগিয়ে যান এবং ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট বানান যেগুলো থেকে মানুষ উপকৃত হবে। তো দোয়া রইল আরো দূরে এগিয়ে যান এবং ভিডিও শেষে আবারও জানাচ্ছি আপনার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য অভিনন্দন।
হ্যালো মামুন, কংগ্রেচুলেশন তোমার চ্যানেলের 5000 সাবস্ক্রাইবার্সের মাইল ফলক অ্যাচিভ করার জন্য। আর্কটেক চ্যানেলের পক্ষ থেকে থাকছে অনেক অনেক শুভকামনা। Long way to go, all the best.
কনগ্রাচুলেশন মামুনের চ্যানেলের 5000 সাবস্ক্রাইবারের জন্য অনেক শুভকামনা রইল আমার টেক উইথ মিমের তরফ থেকে।
হ্যালো এভরিওয়ান, আমি রিয়াদ থাকছি from Tech Kathon YouTube channel. Mamun ভাইকে অবশ্যই কনগ্রাচুলেশনস এবং আশা করি খুব দ্রুতই তিনি 50,000 কিংবা 1 লক্ষ সাবস্ক্রাইবারের মাইল ফলক খুব দ্রুত স্পর্শ করে ফেলবেন। অ্যান্ড আমারও মনে আছে যখন আমার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার ছিল এবং এই 100 subscriber, 200 subscriber, 1000 subscriber, 5000 subscribers এরকম প্রথম ধাপের যে সাবস্ক্রাইবারগুলো সেগুলো কিন্তু গেইন করা অনেক বেশি কষ্টসাধ্য এবং এরপরে আস্তে আস্তে কিছুটা ইজি হয়ে যায়। সো আমি জানি এই সময় কতটা বেশি আনন্দ হয়। সো ডেফিনেটলি কনগ্রাচুলেশনস মামুন ভাইকে 5000 সাবস্ক্রাইবারের জন্য এবং ভবিষ্যতে তিনি আরও অনেক দূরে এগিয়ে যাবেন সেই কামনাই থাকবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিকুল বারাত, TorolProjukti ইউটিউব চ্যানেল থেকে। কংগ্রাচুলেশন এবং মামুন ভাইকে খুব দ্রুতই 5000-এর মাইল ফলক অতিক্রম করার জন্য। আশা করছি আরও বেশি সাবস্ক্রাইবার অতিক্রম করবে এবং আমি আশা করব এই চ্যানেলটি অনেক ভালো ভালো কন্টেন্ট সামনে আমাদেরকে উপহার দেবে। তো শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম viewers, I am Rafi from RafiGadgetReviews YouTube channel. অনেক অনেক কনগ্রাচুলেশন মামুন ভাইকে, কারণ তিনি রিসেন্টলি 5K subscribers ইউটিউবে পার করেছে। I wish তিনি এভাবেই কন্টিনিউয়াসলি ভিডিও করে করে এগোতে থাকুক, তার জন্য অনেক শুভকামনা। Thank you.
আসসালামু আলাইকুম, আমি Abdullah Al Maruf from Tech Fusion Bangla YouTube চ্যানেলের 5000 সাবস্ক্রাইবার্স উপলক্ষে মামুন ভাইকে অনেক অনেক অভিনন্দন। 5000 সাবস্ক্রাইবার্স জিনিসটা নাম্বারের সংখ্যায় হয়তোবা ছোট, তবে এই পর্যন্ত আসাটা যে কত বড় স্ট্রাগলের কাজ তারাই জানে যারা 5000 সাবস্ক্রাইবার্স ক্রস করেছে। সো এইটা আসলে খুব বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি, কারণ এই পর্যন্ত আসতে অনেকেরই ধৈর্য থাকে না। আর এখন যে ইউটিউবের যে অবস্থা, অনেক অনেক প্রতিযোগিতা, অনেক অনেক চ্যানেল, তো সেই যুগে এসে যদি আপনি 5000 সাবস্ক্রাইবার্স অতিক্রম করতে পারেন তাহলে কংগ্রেচুলেশনস আপনাকে, কারণ আপনার দ্বারাই সম্ভব 5000কে 5 লক্ষ বানানো। সেই শুভকামনাই রইল মামুন ভাইয়ের জন্য, অ্যান্ড এগেইন কংগ্রেচুলেশনস।
এই মামুন, কনগ্রাচুলেশনস তোমার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। 5000 সাবস্ক্রাইবার মাইলস্টোনটা এতটাও ছোট না, অনেকটা বড়, এবং তুমি অনেক দিন ধরে জার্নি করে এই 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করছো। আমি জানি তুমি কতটা কষ্ট করে এই 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করছো, এবং আশা করি আরও সামনে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবা আমাদের মাঝে এবং আরও বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবা। সো টেকনিক্যাল মেহেদির চ্যানেলের পক্ষ থেকে আবারও তোমাকে শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তানবীর ফ্রম অ্যামাজি শপিফাই। মামুন ভাইয়ের এই মুহূর্তে 5000 সাবস্ক্রাইব সম্পন্ন হয়েছে। সো কংগ্রেচুলেশন, গো অ্যাহেড মামুন ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া হাসান পার্থ, জেকেটেক বিডির পক্ষ থেকে বলছি। অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তিনি অলরেডি 5000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ করে ফেলেছেন এবং যারা ভিউয়ার্স রয়েছেন আপনাদের সাপোর্ট ছাড়া কখনো কিছু হয় না। সো এভাবেই তাকে সাপোর্ট করবেন এবং মামুন ভাই, আশা করছি আপনি সকল সময় টেকনোলজি রিলেটেড আপডেট ভিডিওগুলো নিয়ে আসবেন।
আদনান সামি বলছি, বিডি ট্রেডিশনাল লাইফস্টাইল ও আদনান প্রপার্টি 100 থেকে কে কংগ্রাচুলেশন জানাই, কারণ আজকে তার 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
যা একটা তার ড্রিম ছিল। তো আর তার সাথে একই সাথে তার ভিউয়ার্সদেরকে thanks জানাই যে আপনারা সবাই সবসময় তার পাশে থাকবেন এবং তাকে সাপোর্ট করবেন। আর তুমি অবশ্যই তোমার আপডেট যে টেকনোলজিক্যাল ভিডিওগুলো আছে সেগুলো সবসময় আপডেট দিয়ে যাবা।
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আমি the Saiful fashion থেকে বলতেছি। রিসেন্টলি আমাদের মামুন ভাইয়ের চ্যানেলটি 5000 সাবস্ক্রাইব অতিক্রম করেছে। সো কংগ্রাটস মামুন ভাই, I hope very soon আপনার চ্যানেলটি 100K subscribe cross করবে। সো মামুন ভাই প্রতিনিয়ত নতুন টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকেন, তাই ডেফিনেটলি সবাই মামুন ভাইকে সাপোর্ট করার ট্রাই করবেন। তিনি আপনাদের মাঝে ভালো কিছু নিয়ে আসবে। So thank you so much.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে মামুনকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ রিসেন্টলি তার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এই জন্য মামুনকে তো অভিনন্দন রয়েছেই, সেই সাথে মামুনের যত সাবস্ক্রাইবার, ভিউয়ার এবং সাপোর্টার রয়েছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ মামুন কিভাবে সাপোর্ট করার জন্য। ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসায় আরো অনেক দূর এগিয়ে যাবে, অনেক বড় একটি পরিবারে রূপান্তরিত হবে। আর সেই জন্য আপনাদের ভিউয়ার্সদের সাপোর্ট খুবই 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 প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।
কনগ্রাচুলেশন অনার মামুনকে তার চ্যানেলে 5000 সাবস্ক্রাইবারের মাইল ফলক অতিক্রম করার জন্য। মামুন মূলত আপকামিং যে সমস্ত ফোনগুলো বাংলাদেশে লঞ্চ হবে সেই সমস্ত ফোনগুলো নিয়ে ভিডিও করে থাকে অ্যান্ড ফোনের বিভিন্ন ডিটেলস কিন্তু তার চ্যানেলে আপলোড করা হয়। তো মামুনকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, সামনের দিকে এগিয়ে যাও, ভালো কাজ করো এমনটাই আশা করব। টেক এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল থেকে আমি সালমান সিয়াম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাবিব ফ্রম হাবিব টেকজোন। তো দেখলাম মামুন ভাইয়ের 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো কংগ্রাচুলেশন মামুন ভাই, আপনার জন্য দোয়া করি যাতে আপনার খুব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়।
কংগ্রাচুলেশন মামুন ভাইকে, কেননা সে তার ইউটিউব চ্যানেলে 5K subscriber অর্জন করে ফেলেছে। এজন্য মাহফুজ আহমেদ 2.0 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মামুন ভাই, এভাবে তুমি এগিয়ে যাও এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দাও। তো একটা কথা না বললেই নয়, অনেক কষ্টের মাধ্যমে এই 5K সাবস্ক্রাইবারটা অর্জন করছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। তো আপনারা এই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মামুন ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে হচ্ছে 5K হলেই চলবে না, আগামী বছরে যাতে তোমার এই ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার আমরা দেখতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তিতাস আল্ট্রা ক্রিয়েটর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং মামুন ভাইকে জানাই কংগ্রেচুলেশন এত কম সময়ের মধ্যে 5000 সাবস্ক্রাইবারের মাইল ফলো করার জন্য। তো এই চ্যানেলটি থেকে এর আগেও আমরা অনেক সুন্দর সুন্দর কন্টেন্টকে উপহার পেয়েছি এবং আশা করছি মামুন ভাই আমাদের নেক্সট টাইমও খুব ভালো ভালো কন্টেন্টকে উপহার দেবেন।
হ্যালো বন্ধুরা, আমি পলাশ আছি আপনাদের সাথে টোটোটেক প্রো থেকে। মামুন ভাই আছে, সে কিন্তু অনেক পরিশ্রমী ছেলে এবং দীর্ঘদিন যাবৎ ভিডিও ছেড়ে আসতেছে। আপনারা তার সাথে ছিলেন, থাকবেন, আগামীতেও থাকবেন এবং 5000 সাবস্ক্রাইব যেন 5 লাখ সাবস্ক্রাইবে পরিপূর্ণ হয়ে যায়, আমি সেটাই আশাবাদী।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।